পশ্চিমবঙ্গের বিধানসভা কার করের টাকায় চলে? পশ্চিমবঙ্গের বাঙালির করের টাকায় চলে। বাঙালি কলোনির জলের লাইন, বিদ্যুতের লাইন কেটে দেওয়া হচ্ছে। 10,000-এর ওপর পরিযায়ী শ্রমিককে নয় মারা হয়েছে, না হলে পরে জেলবন্দি করা হয়েছে। এই 10,000 মানুষকে নিয়ে তো বিকাশবাবুর একটা কথাও আমরা শুনলাম না। আজকে বলা হচ্ছে বাংলা বলে নাকি কোনো ভাষাই নেই, বাংলাদেশি ভাষা। যে প্রসূতি মহিলাকে পুশব্যাক করা হলো, আজকে গোলাম মণ্ডল মারা গেল, সেই নিয়ে কেন অন্যরা কথা বলছে না? আমরা তো চাই সব পার্টি কথা বলুক, কেন বলছে না? বাংলার মাটিতে বাংলা নিয়েই কথা হয়, বাঙালি নিয়েই কথা হবে। BJP স্বভাব সিদ্ধ, তারা বাংলা বিরোধী, তারা কোনো বাঙালির পক্ষের কথা শুনতে পারে না। যেখানেই বাঙালির কথা হয় তাদের গায়ে জ্বালা ধরে।
দাদা, বিধানসভায় এক প্রকার হই হট্টগোল আমরা দেখলাম, কার্যত অন্য মেজাজে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে, স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে উঠেছে। কি বলবেন বিধানসভার এই পরিস্থিতি নিয়ে?
বিধানসভায় যতদূর আমি জানি আজকে আলোচনাটা ছিল বাংলা ও বাঙালির ওপরে আক্রমণ, এবং এই বাংলা ও বাঙালির ওপর আক্রমণ কোনো রাজনৈতিক দলের ওপর আক্রমণ নয়। একজন মানুষ সে বাংলায় কথা বলে, সে বাঙালি, সেই দোষে তার ওপর আক্রমণ করা হচ্ছে, সেই নিয়ে একটি বিশেষ অধিবেশন চলছে। BJP সেখানে সেটা তীব্র সমালোচনা না করে সেই সভাটাকে ভণ্ডুল করা, সেই অ্যাসেম্বলি সেশনটাকে নষ্ট করার চেষ্টা করছিল। BJP স্বভাব সিদ্ধ, তারা বাংলা বিরোধী, তারা কোনো বাঙালির পক্ষের কথা শুনতে পারে না। যেখানেই বাঙালির কথা হয় তাদের গায়ে জ্বালা ধরে। তো হই হট্টগোলের দিকে আজকে তারা এমন সৃষ্টি করার চেষ্টা করছে পরিস্থিতি যে আলোচনাটা যাতে ভণ্ডুল হয়ে যায়। তাদের মুখোশটা যে খুলে পড়েছে, তাদের বাংলা বিরোধী মুখোশ মুখ আজকে সবার সামনে চলে এসছে, এইটাকে ঢাকার চেষ্টা করছে। কিন্তু সকলে জানে যে BJP বাঙালিকে কিভাবে, BJP শাসিত রাজ্যে কি করছে। আজকে আমরা বাংলা ভাষায় কথা বলার জন্য আক্রান্ত। আজকে বলা হচ্ছে বাংলা বলে নাকি কোনো ভাষাই নেই, বাংলাদেশি ভাষা। বাঙালির মাছের বাজারে গিয়ে দিল্লিতে মাছের বাজার বন্ধ করে দেওয়া হচ্ছে, কারণ মাছ খাওয়া চলবে না। বাঙালি কলোনির জলের লাইন, বিদ্যুতের লাইন কেটে দেওয়া হচ্ছে। এইগুলো নিয়ে তো আলোচনা করতে হবে। পশ্চিমবঙ্গের বিধানসভা কার করের টাকায় চলে? পশ্চিমবঙ্গের বাঙালির করের টাকায় চলে, বাংলার মানুষের করের টাকায় চলে। সেখানে বাঙালি নিয়ে কথা হবে না? সেখানে কি নিয়ে হবে? গুজরাটি নিয়ে কথা, উত্তরপ্রদেশ নিয়ে কথা হবে? আজকে BJP গোবলয়ের পার্টি, উত্তর ভারতের পার্টি, তার গায়ে জ্বালা ধরছে, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। বাংলার মাটিতে বাংলা নিয়েই কথা হয়, বাঙালি নিয়েই কথা হবে।
আপনারা রাস্তায় নামলেন, প্রতিবাদ সভা করছেন, বাঙালি শ্রমিকদের আক্রমণ করা হচ্ছে ভিন রাজ্যে এই অভিযোগ নিয়ে। তাহলে প্রশ্ন উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায় কেন সরকারিভাবে এমন কঠোর ব্যবস্থা নিতে পারছেন না যাতে ভিন রাজ্যে বাঙালি শ্রমিকরা আক্রান্ত না হন?
কি করে ভিন রাজ্যে নেবে? মমতা ব্যানার্জির জুরিসডিকশনটা তো পশ্চিমবঙ্গে, ও কি সারা ভারতবর্ষের মুখ্যমন্ত্রী নাকি? প্রতিটা জুরিসডিকশন আছে তো। আজকে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের ভূখণ্ডের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার কাউকে শাস্তি দিতে পারে, কিন্তু অন্য রাজ্যে মহারাষ্ট্রে বলো, গুজরাটে বলো, রাজস্থানে বলো, তার ল অ্যান্ড অর্ডার তো সেই রাজ্যের দায়িত্ব, সেখানে তো পশ্চিমবঙ্গ হস্তক্ষেপ করতে পারে না।
মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস সেই সমস্ত রাজ্যে গিয়ে আন্দোলন করলেই তো পারে।
আন্দোলন তো হচ্ছে যেখানে যেখানে হচ্ছে। এই যে এতগুলো কোর্ট কেস, আজকে জয় হিন্দ কলোনির যে উচ্ছেদের নোটিশ দিয়েছিল সেটা আটকালো কিভাবে? তৃণমূল কংগ্রেসের লোকেরাই তো গিয়ে কোর্টে গেছে। যা কেস হয়েছে তৃণমূলের তরফ থেকেই হয়েছে, অন্য কোনো পার্টির তরফ থেকে হয়নি।
কিন্তু এই যে বিরোধীরা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বাংলা ভাষা নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, তাহলে তার ভিত্তি কি?
অন্যদের চুপ কেন আছে তারা? আজকে একটা কথা বলো, যে লোকটাকে পে লোডারে করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো, যে প্রসূতি মহিলাকে পুশব্যাক করা হলো, আজকে গোলাম মণ্ডল মারা গেল, সেই নিয়ে কেন অন্যরা কথা বলছে না? আমরা তো চাই সব পার্টি কথা বলুক, কেন বলছে না? কি আটকাচ্ছে? আটকাচ্ছে কেন? গোলাম মণ্ডলকে তৃণমূল করতো নাকি? সে একটা সাধারণ বাংলার মানুষ, তার পক্ষে দাঁড়াচ্ছে না কেন? আজকে এদের পক্ষে দাঁড়াতে হবে তো। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার দায় দায়িত্ব আছে পশ্চিমবঙ্গের মানুষের প্রতি, তাই দাঁড়াচ্ছে সে। কি করবে সে? অন্যদেরও তো লড়াই করতে পারে। আজকে তো 12টা BJP র এমএলএ এমপি আছে, সে BJP র এমপিরা কি করছে? কংগ্রেসের একটা এমপি আছে, CPIM এর একটা এমপি আছে, তারা কি করছে? তারা কেন দাঁড়াচ্ছে না? সিপিএমও তো সুপ্রিম কোর্টে আজকে রাজ্যসভার সাংসদ তৃণমূলের সামিরুল ইসলাম সুপ্রিম কোর্টে কোর্ট কেস করেছে এই পরিযায়ী শ্রমিক নিয়ে। এটা আমাদের বিকাশ রঞ্জন করতে পারতো না? বিকাশ রঞ্জন তো সারাক্ষণ ধরে কোর্টে কেস করছে, পান থেকে চুন খসলে কেস করছে, কিন্তু এই যে ঘটনা ঘটলো তার বিরুদ্ধে কেন করলো না? করতে তো পারতো। মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা রাজনীতিকতা স্কোপ দিচ্ছেন কেন? আপনারা বাংলার পক্ষে দাঁড়ান, আপনারা বাঙালির পক্ষে দাঁড়ান, আপনারা কেন দাঁড়াচ্ছেন না? আপনারা দাঁড়াবেন না, আর যে দাঁড়াবে তাকে বলছে দাঁড়াচ্ছে কেন, সে তো হয় না।
কিন্তু এই যে আপনি বিরোধীদের কথা বলছেন, CPM থেকে শুরু করে এসইউসিআই, কংগ্রেস, তারা তো এই বিষয়টা নিয়েও রাস্তায় নেমেছে, পথে নেমেছে।
রাস্তায় নেমেছে। আজকে অন্য রাজ্যে কোথায়? ভারতবর্ষের তো সব রাজ্যে CPIM এর সংগঠন আছে, অল ইন্ডিয়া পার্টি, তাহলে অন্য রাজ্যে যাচ্ছে না কেন? কোর্টে যাচ্ছে না কেন? তাদের তরফ থেকে কেন হচ্ছে না? আজকে আপনি একটা কথা বলুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে এই যে হয়ে গেল যে সেশন পার্লামেন্টে, ঠিক আছে, মনসুন সেশন, মনসুন সেশনে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে পরিযায়ী শ্রমিকের ওপর আক্রমণ হয়েছে এই নিরিখে একটা কথা বলতেও শুনেছেন?
শোনেননি। তিনি সবকিছু নিয়ে কথা বলেন। আজকে যে পরিযায়ী শ্রমিক, প্রায় 10,000-এর ওপর পরিযায়ী শ্রমিককে নয় মারা হয়েছে, না হলে পরে জেলবন্দি করা হয়েছে। এই 10,000 মানুষকে নিয়ে তো বিকাশবাবুর একটা কথাও আমরা শুনলাম না। এই রাজ্যে তো এখনো তো সে রাজ্যসভার সাংসদ, তা তো সংসদ পদ চাইনি, চুপ কেন সে?
আপনি বলছেন CPM কংগ্রেস এরা বাঙালিদের জন্য ভাবে না, এটা বলতে চাইছেন কি আপনি?
আমি বলছি না, এটা সবাই দেখতে পাচ্ছে, দাঁড়াচ্ছে না কেন? দাঁড়াচ্ছে না কেন? আমরা চাই সব পার্টি দাঁড়াক, তৃণমূল একা কেন? সবাই দাঁড়াবে, সবাই দাঁড়াবে।